সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৩শে সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা রানীরবন্দর হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো সপ্তাহে এটি দুই দিন বসে এই হাটটি, বৃহস্পতিবার এবং সোমবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমরা কিন্তু হাটের শেষ মুহূর্তে অবস্থান করছি। তো আপনাদের জানিয়ে দেবো যে আসলে কত পর্যন্ত দাম উঠছিল আর সর্বোচ্চ কত হলে বিক্রি করতো, এ বিষয়গুলোকে জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এটা কত দাম চাইলেন? 26। কত বলে? 24। বয়স? বয়স 6 দাঁত। আচ্ছা চাচা, এখন তো বাজার একেবারে শেষের দিকে, সর্বোচ্চ কত পর্যন্ত দাম বলছিল? ওরকম 24-এ বলে। এখন কত হলে বিক্রি করবেন লাস্ট? হ্যাঁ, 25 হলেই দিয়ে দেবেন। এই যে 6 দাঁত, 25,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে আইডিয়া দেন তো একটা। 10 পাল্লা মানে 50 কেজি। আচ্ছা, আমরা এ পাশে দেখছি একটা, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা?
দাম এটা
28। কত বলছে চাচা? কত বললো সর্বশেষ?
বিক্রি হইবে 26।
কত? 26-এ। আচ্ছা, 26,000 হলে বিক্রি হবে। 28,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখেন, আমরা একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। আচ্ছা চাচা, এখন তো বাজার শেষের দিকে, তো সর্বোচ্চ কত পর্যন্ত দাম বলছিল আপনাকে?
হ্যাঁ, 25.5 কর।
25.5 পর্যন্ত বলছিল, দেয় না আর কি। দেখে যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন? 28। বয়স? বয়স চাচা? 6 দাঁত। এটা কত হলে বিক্রি করবেন? 27,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। এই দেখেন, সর্বশেষ 27,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রানীর বন্দর হাটে। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? কত পর্যন্ত বললো? 24-25। বেচা বিক্রি দাম লাস্ট? হ্যাঁ চাচা, কত ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 26। এই যেটি সর্বশেষ 26,000 হলে বিক্রি হবে। বয়স হচ্ছে জোয়ান, মানে 8 দাঁত। আমরা একটু দেখাই আপনাদের।
পাইপ নে, পাইপ নে, দিবে লাগবে, পাইপ নে লাগবে, পাইপ হ্যাঁ দিবে লাগবে, হ্যাঁ না দিবে লাগবে, ভালো দিবে।
কত কত বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে ভাইয়া, ইয়ে
কত হলো ভাই? কত বিক্রি হলো? কত কত বলা যাবে না? কত হলো?
35 ভাই, 35।
35। বেশ কোয়ালিটি সম্পন্ন, 35-এ বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাইয়া, আপনার এটা বয়স কেমন ভাই? নতুন জোয়ান। কত দাম চাইলেন? 43। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ? 36, 36.5। বেচা বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? 38,000 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এখন তো বাজার একেবারে শেষের দিকে, তো সর্বোচ্চ কত পর্যন্ত গেছিল? 36-এ বলে, কিন্তু দিবেন না, 38-এ যেতে হবে। আচ্ছা, এটা রানিং যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে? 2 মনের মতো গোস্ত হবে আর কি। 38,000 হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই আপনার, ভাইয়া আপনার কত চাইলেন দাম? 42। ও ভাই এত বেশি। বয়স? বয়স 4 দাঁত। কত কত বলে? 45-46 বলছে। এই যে দেখেন 45-46 বলছে। সর্বশেষ কত হলে রাখা যাবে? 45-46 বলছে বললেন?
না না না,
ও কত?
35 36।
ও 35-36 বলছে। কত হলে বিক্রি করা যাবে? 40-এর নিচে হলে বিক্রি হবে। যদিও দেখছেন যে অনেক উঁচা লম্বা সাইজের আর কি। আচ্ছা, এটা বর্তমানে কতটুকু গোস্ত আছে? হ্যাঁ, গোস্তের আইডিয়া দেওয়া যাবে না, এই যে দেখাই আপনাদের। তো আমরা একটু এ পাশে আরো কিছু দেখছি, তবে এগুলো হাড্ডি না, হাড্ডি থেকে একটু ভালো মানের। আমরা একটু এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা বয়স কেমন?
বয়স জোয়ান।
কত দাম চাইলেন এটা?
45,
45। এখন পর্যন্ত কত বলছে?
35, 37, 38,
37, 38। বেচা বিক্রি দাম লাস্ট 40 হলে।
40 হলে দিয়ে
আচ্ছা, এখন যদি কেউ গোস্ত করতে চায় এটা কেন আনুমানিক কতটুকু হবে? 80 কেজির মতো গোস্ত হবে। দেখছেন একেবারে মোটা তাজাই বলা যায় যে মোটা তাজাই আছে আর কি, বেশ কোয়ালিটি সম্পন্ন। আমরা এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা কার আপনার? এটা বয়স? জোয়ান। কত চাইলেন দাম? 42। কত বলে? কত বলে? 35, 36, 38, 39। আর বেচা বিক্রি ভাই?
40-এর উপরে হলে বিক্রি হবে। এই যে দেখাই, বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি। এই যে একটু মোটামুটি ভালো সাইজের আর কি, এই জন্য দামটা বেশি। আমরা যে এখানে একটা দেখছি, এটাও একটু গোস্ত সম্পূর্ণ, আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
53।
53। এত বেশি দামটা বেশি মনে হচ্ছে না?
তার চেয়ে বেশি এখন দাম মানুষ তো চাইবে।
ও, মানুষ তো চাইবেই, আর তো এত তো বলবে না নাকি?
না।
কত পর্যন্ত বললো সর্বোচ্চ? মানে এখন তো বাজার শেষের দিকে।
কত কইছে ক?
44 বলছে, দেন নাই। কত হলে বিক্রি করবেন এখন?
6000।
6000, মানে 46। এই যে 46,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হবে একটা আইডিয়া দেন তো? 90-95 কেজি মতো গোস্ত হবে। এটা দেখে আপনাদের 90-95 কেজি। আমরা একটু দেখাই যে হাট যদিও একেবারে শেষের দিকে আর কি, এজন্য কিন্তু গরু নাই, সব বিক্রি হয়ে গেছে। ভাই এটা কততে বিক্রি হয়েছে ভাইয়া? ও, বলতে পারছো না, এগুলো বিক্রি গরু আর কি। এই যে দেখাই আমরা একটু দেখাই যে এই হাট হচ্ছে এটা, এই যে এই গরুগুলো আটকে আছে, এগুলো মোটামুটি বিক্রি হওয়ার সম্ভাবনা কম। আর এই যে এই ট্রাকগুলো লোড হয়ে চলে যাবে, এগুলো ছোট ছোট এলাকার পিক আপ। আমরা একটা চাচার সাথে বলবো। চাচা আসছিলেন কোথা থেকে? কোথা থেকে আসছেন?
রান্ডবি বা
আর এগুলো কোথায় বিক্রি করবেন?
এটা ফাঁসিলা হাট।
ফাঁসিলা এখানে কিনলেন?
হ্যাঁ,
দামটা কেমন মনে হলো চাচা?
দাম আজকে বাজার একটু নরমই
নরমে ছিল, কম ছিল? তাহলে কম থাকলে তো আপনাদের মোটামুটি প্রফিট হয়, লাভ হয়। আপনি আশাবাদী যে ভালো বিক্রি হবে?
আশা করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এটা কত টাকায় কিনলেন এটা বড়টা?
এইটা 35,
35। আর ছোটটা চাচা এই শার্টটা
এইটা আরিয়া 32।
এটা কত কিনলেন? 32। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের।